আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে কুক ফর the stars.
সেলিব্রিটিদের জন্য রান্না করতে হবে। আহ, আমি তিনটে রেসিপি পেয়েছি।
দেখা যাক, hope for the best.
Participants, আর মাত্র এক ঘন্টা বাকি আছে। এর মাঝে আপনাদের প্রপারলি ফুডটা কুক করতে হবে। Okay, best of luck.
আজকে আমাদের চ্যালেঞ্জ হচ্ছে কুক ফর the stars, যেখানে আমাদেরকে অ্যাপ্রক্সিমেটলি বিশ জন গেস্টদের জন্য কুক করতে হবে। সো আমি বার্গার করছি, আমার বান অলরেডি আমি বেক করতে দিয়ে দিয়েছি, চিকেন রেডি, অ্যান্ড আমার হচ্ছে একটা ডেট বাইট করতে হবে, ওটারও মোটামুটি প্রিপারেশন রেডি। I think আমার মানে আমি টাইমলি এগোতে পারছি, so let's hope for the best.
আজকে আমার রেসিপি পড়ছে কুক ফর the স্টারের জন্য চিকেন ললিপপ আর হচ্ছে রেড ভেলভেট কাপকেক। আমি রেড ভেলভেট কাপটা আমার ওভেনে আছে, চিকেন ললিপপটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি ম্যারিনেট করে এটাকে ফ্রাই করব। আর আমার হচ্ছে হচ্ছে অ্যাপল ফিজ, অ্যাপল ফিজ আমার টাইম বেশি লাগবে না, যার কারণে আমি এটার মধ্যে এখন কনসেন্ট্রেট করতেছি। আশা করি সময়ের মধ্যে হয়ে যাবে।
আজকে আমাদের কুক ফর the star চ্যালেঞ্জের নাম, আজকে আমাদের সেলিব্রিটিদের জন্য রান্না করতে হবে। আহ, আমি তিনটে রেসিপি পেয়েছি লটারির মাধ্যমে। উম, দেড় ঘন্টা সময়, একটু সময় একটু কম হয়ে গিয়েছে, আমি চেষ্টা করছি ইনশাল্লাহ শেষ করতে পারবো।
পকেট শর্মার do করছি, যেহেতু পকেট শর্মার ডো হচ্ছে ইস্ট do, east do করতেছি। ইস্ট do একটু রেস্টিং সময় লাগে, আর এর আগে আমার শু পেস্ট করতে হবে। আমার মোটামুটি চুরুস হয়ে গেছে, বাট আমার ইস্ট ডোটা একটু সময় লাগবে। এটা রেস্টিং টাইম প্রুফিংয়ের একটা বিষয় আছে। দেখা যাক, হোপ ফর the best.